আপনার একটা জিনিস মনে করবেন সবসময়ের জন্য যে আপনি হাজার হাজার কোটি টাকা আপনি মানে আত্মসাৎ করলেন, সরকারি যত টাকা পয়সা যা ছিল সব কিছু আপনি আত্মসাৎ এবং গ্রাস করে সব কিছু খেয়ে ফেললেন, সব কিছু নিয়ে গেলেন, নিজের করে নিলেন। আপনি কি জানেন যে কাল কিয়ামতের ময়দানে মানে আপনাকে চোরের কাতারে দাঁড়াতে হবে? এত সম্পদ, এত কিছু করে কি লাভ ভাই, বলতে পারেন? ঠিক আছে, স্বাভাবিকভাবে থাকার চেষ্টা করেন। আর যখন আপনি মারা যাবেন আপনার তো মৃত্যু হবে, তাই না? মৃত্যু এমন একটা জিনিস, এমন একটা বস্তু যেটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিন আপনার সামনে কিন্তু এসে উপস্থিত হয়ে যাবে। আপনি তখন যখন তখন যদি জিব্রা মানে আজরাইলকে যদি বলেন যে আজরাইল আমি দুই দিন পর আসি, আমার কিছু অসমাপ্ত কিছু কাজ আছে, এগুলো সেরে আসি, তোমাকে এত টাকা আমি ঘুষ দিলাম, তুমি নিয়ে চলে যাও, আজরাইল কি শুনবে আপনার কথা? মনে হয় তো না। সুতরাং প্রত্যেকটা মানুষ কুল্লু নাফসিল জাইকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ তার মৃত্যুর স্বাদ কিন্তু গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। আসছেন দুনিয়াতে, মৃত্যু নামক স্বাদ গ্রহণ করতেই হবে। আর একবার মারা গেলে পর আর কখনো কিন্তু আপনার কিন্তু মৃত্যু নেই, ঠিক আছে? বুঝতে পারছেন? কারণ পরকালীন জীবনে কিন্তু মৃত্যু নামক জিনিস নেই।